এটা হাসেম আলীর বাড়ি।
কে গো? পুলিশ? পুলিশ কেন গো আমাদের বাড়ি? কি হলো বাবু? আমি হাসেম আলী।
হুম, তোমার বউয়ের নাম শিউলি বিবি?
হ্যাঁ, ওই তো।
হুম
পুলিশ আমার খোঁজ করছে কেনে?
হুম, বাংলাদেশি মাল।
মানে?
এই দেশে বিয়ে করার জন্য মেয়ে পাওনি, বাংলাদেশে বিয়ে করেছো?
বাংলাদেশি মাল?
হ্যাঁ, দু হাজার দুয়ে ভোটার লিস্টে শিউলি বিবির নাম নাই।
নাম নাই, নাম নাই, কি হবে গো তাহলে?
তাহলে কি হবে?
হুম, কি হবে? ধরবো, ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডার পার করে দেবো। চলো।
না, আমি যাব না।
এ না গো, আমার বউ যাবে না।
আমি যাব না।
যাবে না মানে? চলো।
না যাবে না, আমার
যাবে না, যাবে না, মা যাবে না।
চলো বাংলাদেশে। আরে চলেন তো।
আমি যাব না,
ছাড়েন, আমার বউ যাবে না, আমার বউ আমার বউ যাবে না,
আমি যাব না।
আবার বাংলাদেশে যাবে? চলো বাংলাদেশ।
আমাকে ছেড়ে দাও গো, আমি
বিয়ে করার সময় মনে ছিল না বাংলাদেশ থেকে বিয়ে করে এনেছো?
কি হয়েছে?
চলো।
আরে মা, বাংলাদেশে না, যাবে না, যাবে না।
শালা পুলিশকে দেখি তো রে, আমার বোর হাত ধরে টানা। শালা পুলিশকে কেটে ফেলবো।
পুলিশের গায়ে হেসে তোলা।
ওরে বাপ গো, মেরে ফেললো গো, বাঁচাও গো, বাঁচাও গো, মেরে ফেললো গো, কে কোথায় বাঁচাও গো।
আরে দে না রে, মার খাবি।
ও বাপ গো, কে কোথায় বাঁচাও গো,
ছাড়।
কে কোথায় বাঁচাও গো,
কি হলো দাদু?
বাঁচাও, বাঁচাও।
আপা, আপা, কি হয়েছে?
তোমাকে বাংলাদেশ নিয়ে যায়নি? আমি বলিনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তোমার নাম নাই বলে পুলিশে তোমার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। আমি আটকে গেছি আর আমাকে গুলি করে দিয়েছে।
ও, স্বপন দেখছিলাম মনে হয়।
বাঁচলাম। এই, এই আজকে তো ফর্ম জমা দিতে হবে রে। এই, এই ফর্ম লাই, ফর্ম লাই, লিখ লিখ লিখ, ফর্ম লিখ।
আমি এখন পারবো না, তুমি যার কাছে পারবা করলিও।
আমিও পারবো না।
ও লাগে রে, এই ছুরা, এই হারামজাদা, ঘুর ঘুর, যা যা, ফর্ম লিখ, এই ছুরি, যা যা, সব পারবি, আর দিব আমরা, যা হাট। এই ভোদা কই রে, আই
কি বলছো আব্বা?
I form লি, I I লিখ, খাতা বের বের কর।
ও
এই লে, লেখ।
কি ঘোড়া ঠ্যাঙের এছাড় হয়েছে রে, মাথা খারাপ হয়ে গেল। এক্ষুনি কুড়ি কুড়ি বের হয়ে চলো। এই দেখ দেখ দেখ,
আরে বোকাই না তো। মা, তোমার দু হাজার দুই সালে নাম আছে?
হ্যাঁ, ভোট দিয়েছি তো।
আরে লিস্টটা দেখ না রে ছুড়া।
আরে থামো তো, বই কি মাথা খারাপ করে দিও না।
আরে এই তো রুকসানা বিবি, দুশো উনত্রিশ নাম্বার।
ও এই তো।
লেখ।
মা, তোমার ভোটার কার্ড আর ফটো দাও।
থাম, নিয়ে আসি।
হ্যাঁ, লিয়ে আসো গা।
আরে লিখতে আসবে রে, তাড়াতাড়ি কর।
আরে করছি করছি, বই কি বই কি ভুল করে দিও না তো।
লালিক,
ছবির পেছনে লাল কেনে?
দোকানে তাই তো করে দিল রে।
সাদা করতে বলেছিল যে।
আমারও তো লাল করে দিয়েছে রে, এই দেখ।
আরে ছাগল কোথাকার। এই যা, তোরা দুজন আমার করলে লাগে যা। এই এই ততক্ষণ আমাদের গুলা কর,
হ্যাঁ
এই তাড়াতাড়ি চলো গো।
তাড়াতাড়ি হাঁট।
কি জ্বালায় পড়লাম। থামো, কাপড় পাল্টে আসি।
আরে ওই বুড়ি চলো গো।
হ্যাঁ, যাতা মাতা করে তুলবো নাকি? ছবিটা সরকারের ঘরে যাবে, একটু থামো।
এই তো দাদুর নাম হাসিম আলী বিশ্বাস, দুশো সত্তর। আর দাদির নাম,
দেখ
দাদির নাম নাই।
আরে তা থাকবে না কেন? ভালো করে দেখ, ভালো করে দেখ।
তাই তো,
ভালো করে দেখ।
হ্যাঁ ভালো করে দেখ।
আরে নাই তো, নাই
সবর সত্যি হয়ে গেল নাকি গো? হাগো, এই তোমার নাম নাই বলছি যে। এই ভালো করে দেখ।
নাই তো দাদু।
আরে তোর মায়ের নাম আছে, তোর বাপের নাম আছে, আমার নাম আছে, আর ওর নাম থাকবে না? এই ভালো করে দেখ, ভালো করে দেখ।
আরে নাই তো।
কই দেখি।
এই দেখ তো ভেটু।
আরে তাই তো।
ওগো, আমার কি হবে গো? আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে গো।
আরে থামো থামো,
বৌমা,
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের ফর্মগুলো রেডি করেছেন?
এই লে, এই লিতে চলে এসেছে রে। সুরাদের কবে থেকে বলছি।
আরে আব্বা,
এখনো হয়নি। ও,
বসেন বসেন।
প্রতি বাড়িতে বারে বারে আসতে হলে আমি কি করে কি করব বলুন তো? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি করব কিছু বুঝতেই পারা যাচ্ছে না। এক একজন এক এক রকম বলছে। ফটো তুলে আসলাম তো পেছনে আবার লাল।
আরে লাল হবে না, ব্যাকগ্রাউন্ড সাদা হবে বলেছিলাম। শুনেন, এই বুথে দুশো কুড়িটা বাড়ি, সাড়ে আটশো ফর্ম বিলিং করা, কালেকশন করা, চেক করা, তারপর আপলোড। উফ!
আরে থামেন তো, তখন থেকে ও ও করছে। ভোটার লিস্টে আমার বউয়ের নাম নাই কেন তাই বলেন।
না আমি কি করে বলবো? ফর্ম জমা না করলে আপনাদেরও নাম বাতিল হয়ে যাবে। আপনারা রেডি করুন, আমি পাড়া ঘুরে আসছি।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার দাদির নাম নাই কেন?
ভোট দিয়েছিল?
দুই সালে আমি ভোট দিয়েছি আর ও দেয়নি নাকি? ওর পেটের ছেলে বৌমা সবার ভোটার লিস্টে নাম আছে আর ওর নাই।
বললাম তো জানি না, বিডিওর কাছে যান।
থামেন, আমরা কোথাও যেতে পারবো না। আপনি ভোটের লোক, আপনি ব্যবস্থা করেন।
ও ফালতু ফালতু সময় নষ্ট করে দিয়েন না তো, এমনিতে আমার মাথা খারাপ হয়ে আছে। ঘুরে আসছি।
এই থামেন গো, এই থামেন।
আপনারা ফর্ম রেডি করেছেন?
কে লিখবে ওয়া? আমরা পারবো নাকি? আপনি বসে করিলেন।
কি?
হ্যাঁ গো, পাড়ার ছেলে পেলেকে বলছি তো ভুল হবে বলে ভয়ে হাত দিচ্ছে না। এই ভোটার কার্ড, আধার কার্ড এগুলো বের করে দাও গো।
হ্যাঁ হ্যাঁ দি।
আরে না না, দেখুন এই অল্প সময়ের মধ্যে যে কাজ, তার চাপ নিতে পারছি না। ওটা আপনাদের ফিল আপ করে দিতে হবে।
আরে দিতে হবে বললে হবে, আমরা জানি নি তো কি করে করবো।
আপনার দায়িত্ব আপনি করিলেন।
হ্যাঁ এই দেখছে রে। হ্যাঁ, এ আমরা লিখতে পারবো না, আপনি লিখিলেন।
অত হয়রানি করা কেন গো? আমরা এই দেশের মানুষ না নাকি?
এ দেশে না তো কথা কার, শুধু শুধু ঝামেলা।
দেখুন, সেটা আমার ব্যাপার না, আমার কাজ আমি করছি। ফর্ম দিয়ে গেছি, আপনারা দিলেই আমি আপলোড করে দিব।
আমরা সব পাচ্ছি নি, আপনি নিজে করিলেন। এই দাও গো, দাও দাও দাও।
হ্যাঁ করে দেন,
হ্যাঁ হ্যাঁ, করে দেন, করে
হ্যাঁ করলেন করলেন
লেন লেন।
দেন, করে দেন।
লেন লেন লেন।
অসম্ভব! সরকার আর আপনারা মিলে আমাকে মেরে ফেলবে নাকি? ও, আমাকে সুইসাইড করতে হবে।
মাথা খারাপ করেন না গো, মাথা খারাপ করেন না। আসেন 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 আসেন।